জার্মানির বার্লিন থেকে প্রায় আশি কিলোমিটার দূরে এমন একটি লিফট আছে যেটি দিয়ে জাহাজকে ছত্রিশ মিটার উঁচুতে তোলা হয়। নাম নিডাফিনো জাহাজ লিফট। এই লিফটের কাজ করার পদ্ধতি খুব সহজ, এটি দামেও সস্তা। জাহাজ একটি বেসিনে ঢোকার পর খোলা প্রান্ত বন্ধ করে দেওয়া হয়, তারপর দশ মিনিটে উপরে তোলা হয়। এরপর পার্টিশন প্রাচীর নামিয়ে জাহাজকে বের হতে দেওয়া হয়। এর জন্য মাত্র কয়েক কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ প্রয়োজন হয়। Berlin waterways construction office রলফ ডিটরিশ জানান, বিষয়টা খুব সহজ। কোনো কিছু উপরে তোলার যে কাউন্টারওয়েট পদ্ধতি আছে সেটা এখানে কাজে লাগানো হয়েছে। কাউন্টারওয়েট দিয়ে প্রায় দশ হাজার টন ওজনের বেসিনের ভারসাম্য আনা হয়েছে, যেন বেসিনকে গতিশীল করতে বা থামাতে আসলে খুব কম শক্তির প্রয়োজন হয়। এই জাহাজ লিফট তৈরিতে অনেক খরচ হয়েছে, পাঁচশো বিশ মিলিয়ন ইউরো। কিন্তু এত অর্থ ব্যয়ে এই লিফট বানানোর প্রয়োজন হলো কেন? নিডাফিনো জাহাজ লিফটের পর্যটন বিভাগের কর্মী ইয়ান ম্যোনিক্স বলেন, আমাকে এখানে ছত্রিশ মিটার উঁচুতে উঠাতে হয়। চারশো বছর আগে পুরনো ফিনো ক্যানেলে এই কাজ করতে সতেরোটি লোকের সহায়তা নেওয়া হতো, তাই তখন অনেক সময় লাগতো। সে কারণে নব্বই বছর আগে এই জাহাজ লিফট তৈরি করা হয়। বর্তমানে নতুন যে লিফটটি আছে তার পাশেই এর অবস্থান। সেই সময় এটা এমন প্রথম লিফট ছিল। তখন দ্রুত এই কাজ করার প্রয়োজন ছিল, কারণ পূর্ব Germany তে এটি একমাত্র জলপথ ছিল যেটি দিয়ে সমুদ্রে ঢোকা যেত। লিফটটি তৈরির সময় স্থিতিশীলতা, উপাদান ও স্থায়িত্বের বিষয় মাথায় রাখা হয়েছিল। ভবিষ্যতের কথাও বিবেচনায় নেওয়া হয়েছিল। আশঙ্কা ছিল যে নির্মাণের সময় ভুল হতে পারে, তাই নির্মাতারা সেই সময়কার Germany তে পাওয়া সবচেয়ে সেরা ইস্পাত ও অন্যান্য উপকরণ ব্যবহার করেছিলেন। উনিশশো সাতাশ থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত নির্মাণ কাজ চলেছে। লিফটটি এখনও ব্যবহার করা হচ্ছে। বিশ্বের অন্যান্য জাহাজ লিফটের জন্য এটি একটি মডেল, যেমন চীনের থ্রি গর্জেস ড্যাম ও কিংবা স্কটল্যান্ডে অবস্থিত বিশ্বের একমাত্র ঘূর্ণায়মান লিফট, যেটি পর্যটকদের কাছে অন্যতম প্রিয় গন্তব্য হয়ে উঠেছে। জাহাজ লিফট ব্যবহারের জন্য কোনো পয়সা দিতে হয় না, কারণ লক্ষ্য হচ্ছে পানিপথে আরও বেশি সংখ্যক মালামাল ও কাঁচামাল পরিবহন উৎসাহিত করা। এই জাহাজ লিফটের বছরে চল্লিশ লাখ টন মাল পরিবহনের ক্ষমতা আছে, কিন্তু বর্তমানে এটি দিয়ে মাত্র দশ লাখ টন পরিবহন করা হচ্ছে। সাইট ম্যানেজার ক্লাউস ভিন্টার জানান, প্রায় এক দশক আগে এমন সিদ্ধান্ত নিয়েছি আমি। সড়কপথে মাল পরিবহনের পরিবর্তে জলপথকে আকর্ষণীয় করতে এই উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু ব্যবসায়ীরা তারপরও সড়কপথই বেশি ব্যবহার করেন। এখন তারা প্রায় একশো কিলোমিটার দূরে তৈরি হওয়া নতুন কনটেইনার জাহাজের বন্দরের দিকে তাকিয়ে আছেন। ফলে ভবিষ্যতে এই লিফট দিয়ে প্রমোদতরীর পাশাপাশি কনটেইনার জাহাজও পরিবহন হতে পারে।